আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো কালকে আমরা এই জায়গায় মাছা দিয়ে ভালো করে চিপিং করে রেখে গেছিলাম এবং বালু ফেলে রাখছিলাম আজকে কাজের জন্য। তো আজকে সকালবেলা এসে কিন্তু আমাদের হেল্পাররা কিন্তু মশলা তৈরি করা শুরু করে দিচ্ছে। এদিকে আমরা ভালো করে ভেজাচ্ছি। একটু পরে কিন্তু আমাদের এখানে কারেন্ট থাকবে না, কারণ হচ্ছে যে সকালবেলা মাইকিন দিয়ে বলে দিছে যে একটু পরে এখান থেকে কারেন্ট সব বন্ধ হয়ে যাবে। যেই কারণে আমরা দুইটা বড় বালতি নিয়ে আসছি, প্লাস এই জায়গায় ছোট যে বালতিগুলো আছে, মানে দুইটা ড্রাম এবং ছোট বালতি যেগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে পানি লোড দিয়ে রাখতেছে, যাতে কারেন্ট চলে গেলেও আমাদের কাজ বন্ধ না হয়। সাইডের পোলাপান যখনই শুনছে যে কারেন্ট থাকবে না, একটু পরে কারেন্ট চলে যাবে, তখনই কিন্তু সবাই ঘুমিয়ে পড়ছে, কেউ কিন্তু আর কাজে ওঠে নাই। তো আমাদেরও কিন্তু দুইটা হেল্পার ঘুমাই গেছে, একটা হেল্পার প্লাস আর একটা হেল্পার কিন্তু বইলে তার কাজে উঠে নিয়েছি। তো আমরা বর্তমান তিন মিস্ত্রি দুইটা হেল্পার নিয়ে কাজ করতেছি। আমরা বাদে বাকি যে লোকগুলো আছে রাজমিস্ত্রি সবাই কিন্তু ঘুমিয়ে পড়ছে, শুধুমাত্র আমরা কাজ করতেছি এবং রড মিস্ত্রি কিছু চার পাঁচজন কাজ করতেছে, চারজন কাজ করতেছে এবং আমরা পাঁচজন কাজ করতেছে। বাকি লোকগুলো কিন্তু সবাই ঘুমাইতেছে। আজকে আমাদের এখানে কিন্তু দুইটা লাইন, তো একটা লাইন কিন্তু বন্ধ হয়ে গেছে আর একটা লাইন কিন্তু চালু আছে। যেটা চালু আছে এটা কিন্তু আমাদের প্রজেক্টের লাইন, যে কারণে আমাদের এখানে কারেন্ট এখনো আছে। তো যারা অ্যাবসেন্ট দিচ্ছে তারা কিন্তু অনেক আফসোস করতেছে এবং আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। তো আমাদের কপালটা মনে একটু ভালো, যে কারণে আমরা কাজে উঠে গেছি। পানি ছিল ড্রামের পানি, ওই পানি দিয়ে কিন্তু আমাদের আজকের কাজ হয়ে যেত। যেহেতু কারেন্ট আছে তো আমরা অনেক খুশি যে না কারেন্ট আছে, আমাদের আর কোনো সমস্যা হবে না। সকালবেলা কিন্তু আমিও চাইছিলাম অ্যাবসেন্ট দিতে, কিন্তু অ্যাবসেন্ট দেইনি। তার কারণ হচ্ছে আমাদের সাথে যে আরেকজন মিস্ত্রি আছে তিনি কিন্তু আমার বড় ভাই হয় সম্পর্কে। তো তিনি বললো না আজকে কাজ করবো, যেহেতু কাজে উঠছি তো কাজ করেই যাই। তো আমি কাজ করার ইচ্ছা ছিল না, তার কারণ হচ্ছে আমি 1 মাস 4 দিন হইলো আসার, তো 1 মাস 4 দিনে কিন্তু আমার ডিউটি হয়েছে, একদিন কিন্তু অ্যাবসেন্ট যায় নাই। তো আমার মন চাচ্ছিল যে না আজকে ঘুমাই যাই, আজকে কাজ না করে, কিন্তু তিনি বলছে যে আজকে কাজ করবো, কাজে যেহেতু উঠছি আজকে আমরা কাজ করব। তো তার কথা অনুযায়ী কিন্তু আজকে আমি কাজ করতেছি। তো আমার কাছেও খুবই ভালো লাগতেছে, সবাই ঘুমাইতেছে, প্যারানি চিল। আমার কাজ করতে ভাই খুবই ভালো লাগে, কাজ যখন করি তখন আমার খুবই ভালো লাগে। এবং কাজ বাদে যখন আমি ফোন টিপি এমনি টাইমে যদি বসে থাকি তখন আমার খুবই বিরক্ত লাগে এবং মানে আজাইরা টেনশন হয়ে যায়। যখন কাজ করি তখন আমার খুবই ভালো লাগে। এই সময় আমি অনেক ভালো লাগে, মানে কোনো টেনশন নেই, আমি কাজ করতেছি আমার মন মতন, আমার কোনো প্যারা নেই। কিন্তু অন্য সময় যখন আমি বসে থাকি তখন ভাই অনেক ধরনের চিন্তা আসে, অনেক ধরনের প্যারা আসে মাথার মধ্যে। কিন্তু কাজের সময় কোনো চিন্তা আসে না, কোনো প্যারা আসে না, অনেক মজা পাই আমি এই কাজগুলো করে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, যেহেতু সামনে রমজান মাস আসতেছে, তো রমজান মাসেও যেন আমি রোজা রেখে কাজ করতে পারি, আমার যেন শরীর ঠিকঠাক থাকে। তো আমি ঈদ পর্যন্ত কাজ করবো। ঈদের হয়তো বা 5-6 দিন আগে আমরা বাসা চলে যাব, যেহেতু বাসাটা আমাদের অনেকটাই দূরে। তো এই সময় তো আর বাসা যাওয়া সম্ভব হবে না। এই সময় যদি বাসা যাই তাহলে কিন্তু এসে ওই সময় কাজ করলে কিন্তু আমার তেমন একটা টাকা থাকবে না, যে কারণে আমি একবারে ঈদের মধ্যে যাবো। বাসা থেকে বলতেছে বাসা যাওয়ার জন্য, বাট আমি যাব না, আমি একবারে চলে যাব ঈদের মধ্যে। গত বছরের রমজান মাসেও কিন্তু আমি এই প্রজেক্টের মধ্যে কাজ করছিলাম। আমরা তখন তিনতলার মধ্যে প্লাস্টার করতেছিলাম, রোজা রেখে কিন্তু প্লাস্টার করছিলাম, প্লাস সিলিং প্লাস্টারও করছিলাম। তো ওই সময় কিন্তু রোজা রেখে কাজ করছিলাম, তেমন কোনো রিস্ক হয়নি, মানে আমার কোনো শরীর খারাপ হয়নি। তখন কিন্তু ঠিকঠাক মতনই কাজ করছি, প্লাস রোজাও রেখেছি, যাতে এই বছর আমি যেন ওই রকম রোজা রেখে কাজ করতে পারি। প্রাণী চিল আমার ওই ইয়াটা আছে, মনে করেন যে টার্গেটটা আছে, মনের মধ্যে একটা জোর আছে যে না করতে পারবো, রোজা রেখেই আমি কাজ করতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। তারপর আপনারা দোয়া করবেন যাতে আমরা শুধু আমার জন্য না, আমরা যারা রাজমিস্ত্রিরা আছি বিল্ডিং কনস্ট্রাকশন জগতে যারা কাজ করি, রোজা রেখে যেন আমরা সবাই কাজ করতে পারি, এটাই আমাদের চাওয়া, ভালোবাসা। তো এটার জন্য সবাই দোয়া করবেন, শুধু আমার জন্য না, সবার জন্যই দোয়া করবেন। তো এখন আমরা আমার কাজের কথায় চলে আসি। আমরা কিন্তু আমাদের মাচার কাজ কমপ্লিট করছি, প্লাস মাচা ভেঙে নিয়েছি, কিন্তু মাচা দিছি এবং ভালো করে কিন্তু পরিষ্কার করে রাখছি। চিপিং কিন্তু এখনো করি নেই ভাই, চিপিং আমরা কালকে করবো, আজকে চিপিং করার মতো আমাদের সময় নেই। তো কালকে চিপিং করবো, প্লাস বালু তুলে প্লাস্টার করবো কালকে।